জয় যিশু সবাইকে। আমি আজকে বাইবেলের বাক্য থেকে কিছু শেয়ার করব যে এই যে মাটি মেখে যে মূর্তি তৈরি করা হয় সেই বিষয়ে। আচ্ছা, বাক্য এক করিন্থীয় তিনের ষোলোয় কি বলছে? বলছে, প্রভু তোমরা কি জানো না যে তোমরা নিজেরাই হলে ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের মধ্যে অধিষ্ঠান করেন? তারপর যোনা দুইয়ের আটে প্রভু কি বলছেন? কয়েকজন লোক মূল্যহীন মূর্তির পুজো করে, কিন্তু ওই মূর্তিগুলি কখনোই তাদের সাহায্য করবে না।
তারপরে
আদি পুস্তকের দুইয়ের সাথে প্রভু কি বলছে? সদাপ্রভু ঈশ্বর জমির ধুলো থেকে প্রাণ বায়ু ভরে দিলেন এবং সেই মানুষ এক জীবিত প্রাণী হয়ে গেল। ঈশ্বরের হাতে গড়া মানুষ তো আমরাই। আমরা যদি ঈশ্বরের হাতে গড়া মানুষ হতে পারি, তাহলে আমরা কি করে ঈশ্বরকে আবার তৈরি করতে পারি? তারপরে আমরা যাত্রা পুস্তকের কুড়ি অধ্যায়ের তিন থেকে আমরা ছয় পড়ব। প্রভু এখানে আমাদের কি আদেশ দিচ্ছে একবার শুনুন। বলছে, আমাকে ছাড়া তোমরা আর কোনো দেবতাকে উপাসনা করবে না। চারে কি বলছে? তোমরা অবশ্যই অন্য কোনো মূর্তি গড়বে না, যেগুলো আকাশের, ভূমির অথবা জলের নিচের কোনো প্রাণীর মতো দেখতে। পাঁচে কি বলছে? কোনো মূর্তির উপাসনা বা সেবা করবে না, কারণ আমি প্রভু তোমাদের ঈশ্বর। যারা অন্য দেবতার উপাসনা করবে তাদের আমি ঘৃণা করি। আমার বিরুদ্ধে যারা পাপ করবে তারা আমার শত্রুতে পরিণত হবে এবং আমি তাদের শাস্তি দেব। আমি তাদের সন্তান সন্ততি এবং পরবর্তী প্রজন্মকেও শাস্তি দেব। ছয় প্রভু বলছে, কিন্তু যারা আমায় ভালোবাসবে ও আমার নির্দেশ মান্য করবে তাদের প্রতি আমি সর্বদা দয়ালু থাকব। আমি তাদের হাজার প্রজন্ম পর্যন্ত দয়া প্রদর্শন করব। আমেন। বাক্যর মাধ্যম দিয়ে আমরা কি জানলাম? আমরা এটাই জানলাম যে আমাদের পিতা, মানে আমাদের সৃষ্টিকর্তা পিতা তার সন্তানদের তৈরি করতে পারে, কিন্তু তার সন্তানরা কখনোই তার পিতাকে তৈরি করতে পারে না, এটা সম্ভবও নয়। তাহলে কি করে এই যে যে মাটি দিয়ে মূর্তি গড়ছে সেই মাটি মাটিটাকে আবার ভগবান বলছে, তাহলে সেই মাটি কি করে পা দিয়ে মাখা হচ্ছে? যাকে ভগবান বলা হবে সেই মাটিটাকে যে পা দিয়ে যেভাবে মাখা হচ্ছে দেখতেই পাচ্ছি আমরা। তো আমরা কি করে এইগুলো আমরা মেনে নিচ্ছি, আর কি করে এগুলো আমরা এত মূর্খের মতো কাজ করছি? আমি যেটা বলবার চেষ্টা করলাম আশা করি বন্ধুরা সবাই বুঝতে পেরেছেন। প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, ঈশ্বরের প্রেম এবং পবিত্র আত্মার সহভাগিতা তোমাদের সকলের সহবর্তী হোক। Praise the Lord, amen. সবাইকে জয়।